বানায় না, তাহলে আমি একটু ট্রাই করে দেখি, ইউটিউবে দিকে একটু মানে ট্রাই করে দেখি। তো প্রথম প্রথম আমি কিছু ভিডিও বানাইতে গিয়ে আমার খুব বিরক্ত লাগতো ভাই, এতগুলা পোস্টার আইনা ছবি ইমেজ ইমোজি লাগানো এইটা ওইটা সব কিছু নিয়ে ভাই একটা বিরক্ত ফিল হইতো। তারপর চিন্তা করলাম কি যে একটু কাজ করি। তখন আমি আবার ইউটিউবে ভিডিও দেখা শুরু করি কীভাবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করা যায়। তো এরকম দুটো তিনটে চ্যানেল খুঁজছিলাম, রানিং করতে পারিনি, আমি ছেড়ে দিছি। পরে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওর ভিতরে বললো রোহান নাগ নামে একটা ইউটিউবার আছে, পপুলার ইউটিউবার, তার ভিডিও দেখলাম। সে বললো যে ইউটিউবে কন্টিনিউ করেন, আপনি যে কোনো একটা কাজের উপর কন্টিনিউ করেন, হাল ছাড়বেন না, আপনি হাল ছাড়ছেন তো গেছেন। তো আমি করছি কি, আমি ভিডিও আপলোড দিতাম, ভিউজ আসতো না, যেমন ধরেন 100 200 এরকম ভিউজ আইতো। তো হঠাৎ আমি একদিন একটা একটু ডেভেলপ করে ভিডিওটা ছাড়লাম, তো একটা ভিডিও দেখলাম কি 1500-1600 মতো ভিউজ আইতেছে শর্টসে, সকালবেলা 6টা বাজে। আমি তো পুরাই খুশি, 1500-1600 ভিউজ আমার ভিডিওর ভিতরে। এখন আমি চিন্তা করলাম যে 1500-1600 ভিউজ যখন আইছে, তার মানে আমার কাছে কিছু আছে, যার জন্য মানুষ এত দেখতেছে, লাইক করতেছে। তো আমি আরও কিছু ভিডিও বানানো শুরু করলাম, ফ্যাক্ট ভিডিও যেগুলো 15K 10K 15K 10K 15K 10K এই লেভেলটার ভিতরে বেশি ছিল, 15K 10K 15K 12K 10K 8K এরকম। তো আমি আমার কিছু ইন্ডিয়ান পোলাপাইন, আপনি খেয়াল করছেন তানিম ভাই, আপনি দেখবেন কিছু ইন্ডিয়ান পোলাপাইন আছে তখনকার টাইমে ফ্রি ফায়ার নিয়ে একটা মানে ক্যামেরা কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতো। যেমন একটা পোলা ফ্রি ফায়ার খেলতেছে, এর ভিতরে এক মেয়ে ওটা গ্রেনেড মেরে দিল, এরকম টাইপ কিছু। ফ্রি ফায়ার খেলতেছে বাচ্চাটা, মায়া মোবাইল নিয়ে গেল, বাচ্চাটা কেন ফ্রি ফায়ার খেলতে খেলতে তারে পাগল হয়ে গেছে মেন্টালি। তো আমি চিন্তা করলাম যে আমার চাচাতো ভাই এসেছিল একদিন, তো আমি চিন্তা করলাম ওরে নিয়ে একটা ভিডিও বানাই। আমার মাথায় একটা বেসিক কনসেপ্ট আইলো যে আমি এই ভিডিওটা বানাই, ইউনিক টাইপ হইব, আর আমি অলওয়েজ ইউনিক কিছু করার ট্রাই করি। তা আমি করলাম কি, আমার চাচাতো ভাইরে দিয়ে একটা ভিডিও বানাইলাম। ও আমার চাচি যে আসছিল তারা নিয়ে।